ভগবান গীতায় অধর্ম অর্থাৎ অসামাজিকতা বা ভ্রষ্ট রাজতন্ত্র বা সমাজতন্ত্র বা ভ্রষ্ট পলিটিক্যাল লিডারের স্বৈরাচারী শাসনতন্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছেন। এছাড়া হিংস্র অধর্মীদের বিরুদ্ধেও যুদ্ধ করতে বলেছেন। তাই তিনি গীতায় বলেছেন দুইয়ের সাঁইত্রিশে তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধে কৃত নিশ্চয়, অর্থাৎ অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। এছাড়া দুইয়ের আটত্রিশ নম্বর শ্লোকে ভগবান বলেছেন, সুখ দুঃখ লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপভাগী হতে হবে না। এছাড়া তিনি গীতা বলেছেন সর্বভূত হিতেরতা, সকলের কল্যাণের জন্য রত হয়ে কর্ম করতে হবে।
ভগবান বলেছেন অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সম দুঃখ সুখ ক্ষমী। এখানে এই শ্লোকের বাংলা মানে হলো অদ্বেষ্টা সর্বভূতানাং, সমস্ত জীবের প্রতি আমাদের অদ্বেষ্টা অর্থাৎ হিংসা বর্জিত, অর্থাৎ কাউকে হিংসা করলে হবে না। এবং মৈত্র করুণ এবচ, এব অর্থাৎ অবশ্যই কী করতে হবে, মৈত্র অর্থাৎ সকলের প্রতি মিত্রতা ভাব বা বন্ধুত্বপূর্ণ ভাব রাখতে হবে। এছাড়া করুণা, মৈত্র করুণা এবচ, করুণা অর্থাৎ দয়া, দয়া দাক্ষিণ্য বা তাদের প্রতি করুণা রাখতে হবে। এছাড়া নির্মম নিরহংকার, নির্মম অর্থাৎ মমত্ববোধ, অর্থাৎ শুধু আমি, আমার, আমার সব কিছু এরকম মানসিকতা থেকে মুক্ত থাকতে হবে। এবং এছাড়া নিরহংকার, অহংকার রহিত হতে হবে। সম দুঃখ সুখ ক্ষমী, সম দুঃখ সুখ অর্থাৎ সুখ ও দুঃখের সমান থাকতে হবে এবং ক্ষমী অর্থাৎ ক্ষমাশীল থাকতে হবে। লাইক কমেন্ট করবেন।